নমস্কার বন্ধুরা, Gita Manna vlog চ্যানেলে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে আমি পালং শাক রান্না করা দেখাবো। এখানে হচ্ছে সামনেই চচ্চড়ি, যেটা হচ্ছে সরস্বতী পুজোতে আমরা গোটা সেদ্ধ খেয়ে থাকি। তা সেই গোটা সেদ্ধ কিন্তু এইভাবেই রান্না করা হয়, যদিও আরও তাতে সবজি দেওয়া হয়। আজকে আমি পালং শাক রান্না করছি অল্প সবজি দিয়ে। পালং শাকটা আমি শিশোলা পালং শাক নিয়েছি, একটাই পালং শাক কিন্তু বেশ বড়। আর এটা হচ্ছে শিশোলা পালং শাক। এই শিশোলা পালং শাকের তরকারি সরস্বতী পুজোতে গোটা সেদ্ধ রান্না করা হয়ে থাকে। আমি একটা নরম শিশলা পালং শাক নিয়েছি, এটা ঘরোয়াভাবে বাড়িতে তরকারি রান্না করব। এটা অবশ্য গোটা সেদ্ধ নয়, গোটা সেদ্ধটা সেখানে আরও অনেক রকমের গোটা গোটা সবজি দিতে হয়। তা এখানে আমি পালং শাকটা রান্না করছি। পালং শাকটা হচ্ছে খাওয়াটাও কিন্তু ভীষণ উপকার, আর আমাদের হচ্ছে সবুজ জিনিসটাও খাওয়াটা যেমন উপকার, তেমনি পালং শাকটা তেমনি একটা সবুজ শাক। আর এবং যে শিশলা বা একটু শক্ত মতো হয়ে গেছে, এগুলো ডাঁটা হিসাবে চিবিয়ে খাওয়াটাও কিন্তু ভীষণ ভালো লাগে। তা আমি আজকে কিভাবে রান্না করব সেটাই আপনাদের সঙ্গে দেখাবো। এখন পালং শাকটাকে আমি একটু ছোট ছোট করে কেটে নিলাম, খুব ছোট নয়, একটু ডাঁটা টাইপের রেখেছি ডাঁটাগুলো চিবিয়ে খাওয়ার জন্য। আর এখানে কেটে কেটে রাখলাম, এগুলোকে আমি ভালো করে ধুয়ে নেব। তা হচ্ছে প্রথমে আমার একটা পালং শাকে এতগুলো হয়েছে, আর গোড়াটার অংশটা আমি একটু দেব, তবে শিকড়টা দেব না, আর তাই একটু শক্ত শক্ত অংশগুলো আমি দিয়ে দিচ্ছি। এগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে। আমার কাটা প্রায় হয়ে গেল। আর তারপরে এখানে আমি তেল গরম করে নিয়েছি। আর এখানে আমি দেব আলু আর কিছু হচ্ছে কড়াই। আলুগুলোকে আমি প্রথমে ভেজে নেব। আলুগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এর ওপরে আমি তুলে দেবো পালং শাকগুলো। এর ওপর থেকে লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে কিছুক্ষণ ঢেকে রাখবো সেদ্ধ করার জন্য। আর এখানে বেগুন দেব, বেগুন একটা ওপর থেকে দিয়ে দিচ্ছি। বেগুনগুলো আর এই শাকটা একসাথে সেদ্ধ করে নেব। আর হচ্ছে এখানে একটু ঢেকে দিলেই শাকটা কিন্তু কিছুক্ষণ সেদ্ধ হয়ে যাবে এবং এটা কমেও যাবে। দেখুন, ঢেকে দিয়ে আমি একটু কিছুক্ষণের জন্য গিয়েছিলাম, ফিরে এলাম। এখানে হচ্ছে শাকটা খুব ভালো করে জলটা হচ্ছে বেরিয়ে গেছে, এর মধ্যে সেদ্ধ হয়ে গেছে এবং শাকটা কমেও গেছে। এইভাবে আরও কিছুক্ষণ নাড়তে থাকবো। সামান্য দিয়ে দিলাম হলুদ। এখানে আমি দেবো দু রকমের কড়াই, একটা ছোলা আর হচ্ছে মটর। মটরটা হচ্ছে কাঁচা মটর আর ছোলাটা ভিজিয়ে রেখেছিলাম। মটর আর ছোলা দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি কিছুটা সেদ্ধ করে নিয়েছি। এবার এটাকে আমি নামিয়ে রেখে দেবো, দিয়ে এটাকে সাঁতলে নেব। পালং শাক রান্না করা খুব সহজ এবং মশলাও কিন্তু কম লাগে। এখানে আমি জিরে, সাদা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে এটা ফোড়ন দিলাম। এখানে দিয়ে দেবো আদা। বেশ কিছুটা আদা দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে আদাটাকে ভেজে নিলাম। কিছু গুঁড়ো মশলা দেবো, এখানে জিরে আর লঙ্কার গুঁড়ো দিলাম। এই সামান্য মাত্র মশলা দিলাম, এখানে আর কোনো মশলা লাগবে না। এবার এই মশলার মধ্যে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ চিনি। তা চিনিটা শাকের মধ্যে চিনি দিতেই হয়, চিনিটা অ্যাভয়েড করলে চলবে না, কারণ চিনিটা দিলে একটু টেস্টটা ভালো হয়, মিষ্টি মিষ্টি লাগে, খেতে ভালো লাগে। এইভাবে পালং শাকের ডাঁটা রান্না করলে হচ্ছে মুড়ির সাথে কিন্তু ভীষণ ভালো লাগে, ভাতের সাথেও খাওয়া যায়। তা বন্ধুরা, আজকের এই পুরো পালং শাকের রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে পাশে থাকবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে প্রত্যেক দিনে নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন। Thank you.